ওয়া মিন তাহতি নূরা ওয়া মিন ফাওকি নূরা। আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা। আল্লাহ আমার অন্তরে কি দেন? নূর দেন, এমন আলো দেন যে আলোর কারণে গুনাহ করার সময় আলোটা আমাকে বাধা দিয়ে নেকের দিকে নিয়ে আসে। আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি বাসারি নূরা। আমার চোখে কি দেন? নূর দেন, যেই নূরের কারণে আমি অন্য কোনো নারীর দিকে শাহাওয়াতের লোপা লোপাতুর দৃষ্টিতে না তাকাই। ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি সামঈ নূরা। আমার আমার কানের ভিতরে কি দেন? নূর দেন, যেই নূরের কারণে আমি অন্যের স্বামী স্ত্রীর গোপন কথা আমার কানে যাতে না আসে। আল্লাহর নবী কি স্যার? নূর স্যার। আর আমার মতো বেকুব আল্লাহ আরো সম্পদ দেন। আমার মতো বেকুব আল্লাহর কাছে কি স্যার? সম্পদ। হ্যাঁ? সম্পদ দুনিয়ার কোন সম্পদ সম্পদই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুকু মাউদাউ সুকিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতে বাঁশের একটি সিবা রাখার যা দাম এত মর্যাদাপূর্ণ, দুনিয়া এবং দুনিয়াকে কয়েক কোটি বার বিক্রি করলো জান্নাতে একটি সিবা রাখার দামের মূল্যের পরিমাণ হবে না। আমি চাই কি দুনিয়া, আর রাসূল স্যার কি নূর। রাসূল স্যার কি? আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া আন শিমালি নূরা। আমার ডান দিক থেকেও কি দেন? কথা কয় না, নূর। ওয়া আন ইয়ামিনি নূরা, আমার বাম দিক থেকেও কি দেন? নূর দেন। ওয়া মিন ফাওকি নূরা, উপরের দিক থেকেও কি দেন? নূর দেন। ওয়া মিন তাহতি নূরা, নিচের দিক থেকেও কি দেন? হাদিসের রাবি হচ্ছে ইবনে আব্বাস। এজন্য এই দোয়াটা করব, চেষ্টা করব কার কাছে করার জন্য। আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া আন ইয়ামিনি নূরা ওয়া আন শিমালি নূরা ওয়া মিন তাহতি নূরা ওয়া মিন ফাওকি নূরা। কি স্যার রাসূল আল্লাহর কাছে কি স্যার না সম্পদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলেছেন, তুমি চাইলে উহুদ পাহাড় তোমার জন্য স্বর্ণে পরিণত করে দিব। কি দুনিয়া চাও না আখিরাত চাও? রাসূল বলছেন পুরা দুনিয়া স্বর্ণ করার আমার দরকার নাই, উহুদ পাহাড় তো দূরের কথা, কোনো কিছু স্বর্ণ করার দরকার নাই, আমি জান্নাতের একটুখানি জায়গা চাই। সুবহানাল্লাহ, আমি জান্নাতের একটুখানি জায়গা চাই।
এই যে গরম পড়তেছে, আমরা এত দোয়া করতেছি, দোয়া কি কবুল হলো? আমি ঈদের দিন একটা কথা বলছি যে এটা মনে আছে নি আমার, ঈদগাহে দোয়া কবুলের সময় যদি একজন অযোগ্য লোক, গুনাহগার লোক বাকি থেকে যায়, দোয়া কি হবে না? আর যদি আল্লাহর কাছে ওখানে তওবা করি নাই, আল্লাহ কি করবে? কথা কয়, দোয়া কবুল করে নিবে। কিন্তু আমাদের যে মাপ চাওয়ার মতো স্বভাবটা পর্যন্ত নেই। অর্থাৎ অপরাধ তো আমি করছি, এরপরও তোরা খাইলে বলছি না, উদাহরণ দিছি না যে আমার কোরআনের কিছু লোক আছে, আমি তাদেরকে বলবো যে আমি কি এই কাজ করতে পারি কিনা, চা নাস্তা খাবাই দিলাম, নরম করে দিলাম, তারা আমার পক্ষে কথা কইল, বাস অপরাধ করি আমি সমাজে বসবাস করতে পারতেছি। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিস।